নমস্কার, আজকে মাসিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস। তার আগে অবশ্যই বলি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম প্রত্যেককে, যারা আমার বড় প্রত্যেকের জন্য, এবং যারা আমার সমবয়সী বা যারা আমার প্রোগ্রাম শুনছেন, যারা আমার শুভানুধ্যায়ী, প্রত্যেকের জন্য এই দু হাজার ছাব্বিশ সালে আমি শুভ কামনা এবং প্রত্যেকের জন্য মানে ভালো কিছু আসুক আপনাদের জীবনে, এই আশা নিয়ে আজ প্রোগ্রাম শুরু করছি। এবং আপনাদের প্রথমেই বলি, এই জানুয়ারি মাসে চার গ্রহের একই রাশিতে সঞ্চার এবং একই সাথে কম বেশি করে সঞ্চার হচ্ছে। চার মেজর গ্রহ, সূর্য যেমনি এই মুহূর্তে ধনু রাশিতে বসে আছে, সূর্য চোদ্দ তারিখে অর্থাৎ চোদ্দই জানুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে, তার আগে হবে মকর সংক্রান্তি। এবং মঙ্গল পনেরো তারিখে মকর রাশিতে প্রবেশ করবে আবার, সুতরাং মঙ্গল সেখানে উচ্চ হবে মকর রাশিতে। বুধ প্রবেশ করবে মকর রাশিতে সতেরো তারিখে জানুয়ারি মাসে, এবং শুক্র বারো তারিখে শুক্র বারো তারিখে মকর রাশিতে প্রবেশ করবে। এবং বৃহস্পতি অতিচারী রূপে বক্রী অবস্থায় রয়েছে আপনার মিথুন রাশিতে, শনি রয়েছে আপনার মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে আপনার সিংহ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা মাস আপনার জন্য কেমন অপেক্ষা করে আছে। এবং আপনারা অনেকেই বলছেন যে দাদা আপনি প্রোগ্রামটা দিচ্ছেন, কিন্তু আমরা আপনাকে দেখাতে চাইছি, কিন্তু আমরা কিভাবে যোগাযোগ করব, যেমনি প্রতিদিন এই ধরনের কিছু ফোন, আমি বারবার আপনাদের মিডিয়াতে বসেও বলি, আপনারা অনলাইনে এই সুযোগটা বারে বারেই নিতে পারেন। যারা আমরা দূর দূরান্ত থেকে বলছেন, যারা সবসময় চেম্বারে আসতে পারছেন না বা আপনার নিয়ারেস্ট কোনো চেম্বার নেই, তাদের বারবার বলছে আপনি অনলাইনে একই প্রেডিকশন, একই বেনিফিট পাবেন, একই বেনিফিট পাবেন আপনি, বরঞ্চ আপনি ঘরে বসে সেই সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। সুতরাং এই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। বা আপনি যারা কলকাতায় রয়েছেন বা আমার চেম্বারের আশেপাশেও যারা রয়েছেন, সবসময় চেম্বারে আসতে পারছেন না, সময় সুযোগ হচ্ছে না, আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার কি বলছে সারাটা মাস। তুলা রাশি, তুলা রাশি এই দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসটা কেমন যায়। প্রথমে বলি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে বলবো আপনার ভালো থাকবে, কিন্তু আপনার কিন্তু বারো তারিখ পর্যন্ত কিন্তু শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে। অর্থাৎ আপনার এসে প্রেশারটা বেড়ে যাওয়া, পেটের প্রবলেম, বা আপনার এই সময় কোনো দেখা গেল মেজাজটা চিটচিটে মেজাজ হতে পারে এবং কাজে ফোকাস করতে পারবেন না, অলসতা আসবে, ঘুমটা কমে যাবে, অলসতা থাকবে কিন্তু ঘুমটা কমে যাবে, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। অর্থাৎ হেলথ নিয়ে কিন্তু আপনার একটু ফ্যাক্টর হতে বারো তারিখ পর্যন্ত। ঠান্ডা লাগার ধাঁচ, গলাটা ব্যথা, এগুলো হতে পারে, রেগে যাওয়া, দুম করে প্রেশারটা বেড়ে যাওয়া বা আপনার কোলেস্ট্রলটা বেড়ে যাওয়া, এগুলো কিন্তু আপনি সাফার করতে হবে তুলা রাশি লোক। বারো তারিখের পর থেকে শুক্র যখন তার মকর রাশিতে, অর্থাৎ তেরো তারিখে শুক্র যখন মকর রাশিতে প্রবেশ করে, আপনার হেলথের জায়গাটা ঠিক হয়ে যাবে এবং আপনি কাজে ফোকাসও করতে পারবেন এবং আপনার মনটা স্থির হবে, মালব্য যোগ তৈরি হবে, আটকে দেওয়া কাজগুলো আপনি সাকসেস করতে আপনার কাজের জায়গা এবং হেলথের জায়গাটা অনেকটা আপনার বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার দেখা যাচ্ছে মানে অর্থলাভ হবে, অর্থলাভ হবে কিন্তু আপনার খরচও হবে। পনেরো তারিখ পর্যন্ত আপনার অর্থলাভ হবে, আপনার কিন্তু খরচ হবে। সরকারি যোজনা, সরকারি কাজে এইসব জায়গায় আপনি সফলতা পাবেন। যে কাজগুলো সরকারি কোনো রিলেটেড, সরকারি কোনো কাজ আপনার দীর্ঘদিন আটকে ছিল, সেই কাজগুলো আপনি সফলতা পাবেন, সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনি মানে কোনো ফাংশনে গেলেন, পার্টি প্রোগ্রামে, সেখানে আপনার কারোর সাথে যোগাযোগ, তার থেকে আপনি কোনো লিঙ্ক পেলেন, তাদের থেকে আপনার লাভ হবে। বিদেশ থেকে কোনো লাভ হবে। ফ্যামিলি লোকেদের আপনি ট্রাভেল করবেন, সেই পারপাসে একটু খরচ হবে, ফ্যামিলির সাথে খরচ বা ফ্যামিলি পারপাস খরচ, এগুলো কিন্তু হবে। অর্থাৎ লাভ হচ্ছে, অর্থ আসছে এমনি, অর্থ যারা কিন্তু খরচ যারা কিন্তু আপনার তৈরি হচ্ছে, এই জায়গায় সতর্ক থাকবেন। অর্থাৎ মাসের প্রথম পনেরোটা দিন একটু ইনকাম হলো, খরচ হলো, আর পনেরোটা দিন আপনার খরচ হবে, আবার ইনকামটা একটু কমে যাবে। এটা আপনি বারবার শুনে আপনি বুঝতে পারবেন। ষোলো তারিখের পর থেকে আপনার অর্থ লাভ আরো ভালো হবে, কারোর দ্বারা লাভ হবে। ষোলো তারিখের পর অর্থ লাভ হবে, যেটা বললাম পনেরো তারিখ পর অর্থ আসবে, খরচ হবে, ষোলো তারিখ পর অর্থ লাভ হবে। কারো আপনার আটকে ছিল মার্কেটে, সে অর্থ পাবেন। সে কাউকে দীর্ঘদিন ধার দিয়েছে, সে টাকা আপনি ফেরত পেতে পারেন, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে। অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত আপনার খরচের জায়গা কিন্তু বাড়ছে, ষোলো তারিখের পর থেকে আপনার কিন্তু সেভিংসটা বাড়ছে। ফ্যামিলি লাইফটা চলে আসি, আপনার এই সময় কিন্তু শনি আপনার যেহেতু সিক্স হাউসে বসে আছে, শনি আপনার সিক্স হাউসে বসে আছে, আপনার কিন্তু পনেরো তারিখ পর্যন্ত আপনার ফ্যামিলি পারপাসে কিন্তু আপনার বিশেষ করে বাড়িতে বয়স্ক ব্যক্তি, তাদের হাতে পায়ে ব্যথা, চোট লাগা, এইসব পারপাসে তাদের কিন্তু আপনার একটু টেনশন থাকবে। অর্থাৎ তাদেরকে ডাক্তারের কাছে হসপিটালে যেতে টেনশন বাড়বে। ষোলো তারিখের পর থেকে ফ্যামিলির জায়গাটা আসতে ঠিক হবে, তাদের শরীর স্বাস্থ্য ঠিক হবে এবং তাদের যে শনি মঙ্গলের জুতির ব্যাপারটা, বা শনি মঙ্গলের এই জুতির কারণে ফ্যাক্টরটা হচ্ছিল, ষোলো তারিখে মঙ্গল যখন তার মকর রাশিতে প্রবেশ করে তখন শনি মঙ্গলের জুতিটা কেটে যাবে এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলির জায়গাটা, আপনার ফ্যামিলি যারা বয়স্ক তাদের শরীর স্বাস্থ্য অনেকটা ঠিক হয়ে যাবে এবং আপনিও ব্যস্ততার মধ্যে থাকবেন এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলি টেনশনটা অনেকটাই কেটে যাবে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার সন্তানের জায়গাটা কিন্তু শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ের জন্য পনেরো তারিখ পর্যন্ত সন্তানের শরীর টেনে ডিস্টার্ব, সন্তানের সন্তানের জেদ বাড়বে, রাগ বাড়বে, চিচ্চা মেজাজ বাড়বে, সন্তানের কোনো চোটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সন্তান আপনার কোনো মানে ডিমান্ড করতে পারে, সন্তান অলসতা বাড়বে, তার খাবারের প্রতি বেশি নেশা আসবে, পড়াশোনার প্রতি ইন্টারেস্ট কমে যাবে। এটা কিন্তু আপনার মানে ষোলো তারিখ পর্যন্ত আপনার বা পনেরো তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু এই যন্ত্রণাটা ভোগ করতে হবে। যখন মঙ্গল মকর রাশিতে প্রবেশ করে, শনি মঙ্গল দৃষ্টি কেটে যাবে বা জুতি কেটে যাবে, তখন কিন্তু আপনার সন্তান আপনার আস্তে আস্তে আপনার চেঞ্জ হচ্ছে, শান্ত হচ্ছে, ভদ্র হচ্ছে, নর্মাল হচ্ছে, অশান্তি কমে যাবে এবং সন্তান সুখ পাবে, সন্তানের কাছে গুড নিউজ পাবে। যদি আপনি চাকরি করে থাকেন, নতুন কোনো জব পেতে পারেন। এছাড়া কিন্তু আপনার ইচ্ছা পূরণের পদলাভ হবে, আপনার কিন্তু পাওয়ার বাড়বে এবং আপনার কাজের জায়গায় যথেষ্ট উন্নতি, অর্থাৎ বিশেষ করে হবে পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখের পর কাজের জায়গাটা কিন্তু আপনার অনেক বেশি উন্নতি, সারা মাসটাই উন্নতি, কিন্তু পাঁচ তারিখ থেকে আপ টু পঁচিশ তারিখ আপনার জন্য কিন্তু কাজের জায়গাটা যথেষ্ট উন্নতিদায়ক হবে। অর্থাৎ পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখ আপনার কাজের জায়গাটা যথেষ্ট উন্নতিদায়ক হবে, মনে রাখবেন এটা। চলে আসে আপনার ব্যবসার জায়গাটা, বড় কোনো ডিল হবে, বড় কোনো কাজ হতে পারে এবং এই সময় কিন্তু আপনার পনেরো তারিখ থেকে আপনার কিন্তু অনেক বেশি লাভ আপনি তুলতে পারবেন। কাজ হবে আপনার সারাটা মাস ধরে ব্যবসা যারা উন্নতি হবে, কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু ডেভেলপটা বেশি হবে। আপনার কিন্তু প্রোডাকশন হবে, আপনি নতুন চেঞ্জ করতে পারেন। এই সময় কিন্তু আপনি আপডেট, ব্যবসাটা আপডেট করবেন এবং আপনার মধ্যে অনেক কিছু প্ল্যান খাটবে, ব্যবসা আরো কিছু ডেভেলপ, আরো নতুন করে ব্যবসা করবো, আরো নতুন করে প্রোডাক্ট মার্কেট লঞ্চ করবো, এই ব্যাপারগুলো আপনার মধ্যে আসবে। অর্থাৎ আপনার মধ্যে পরিবর্তন, সুতরাং আপনার মধ্যে কিন্তু এফেক্টটা ভালোই দেখা যাবে। অর্থাৎ ব্যবসা যারা কিন্তু যথেষ্ট বেনিফিটেড হবেন, আপনার একাধিক ওয়েতে আপনার কিন্তু লাভ হবে। অর্থাৎ এই যে জায়গাটা বললাম, এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা আলোচনা করলাম। অর্থাৎ গ্রহ রাশি সিচুয়েশনে বেশ করে আপনাদের আলোচনা করলে অবশ্যই আপনাদের মানে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলতে বাধ্য। দু হাজার ছাব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস আপনাদের মিলতে বাধ্য, আলবাত মিলবে। তার জন্য কি করতে হবে? অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফলটা আপনার ফলো করতে হবে এবং এর সাথে সাথে আপনারা আপনাদের নক্ষত্র অনুযায়ী যে আপনাদের যে রাশির সাথে যে নক্ষত্র, আপনাদের নিজের নক্ষত্রটা জেনে নেবেন। আমরা নক্ষত্র ফলটা আমাদের দেওয়া আছে দু হাজার ছাব্বিশ সালে, সংখ্যাতত্ত্ব নিয়ে দেওয়া আছে। প্রত্যেকটা প্রোগ্রাম Dig Darsan চ্যানেল আপনারা পেয়ে যাবেন, সেটা সার্চ করে দেখে নিতে পারেন, অনেক উপকৃত হবে। যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. প্রত্যেকে বলছে, অনেকেই বলছে দাদা আমি অন্য জায়গায় থাকতাম বা আমার বাড়িতে এরকম ছিল, ওই ছিল, হচ্ছে আমার ডেট অফ বার্থটা জানা নেই বা আমার অনেকগুলো ভাই বোন। আমি বলছি এগুলো এত টেনশন কেন নিচ্ছে? আমি তো অনেকবার বড় দীর্ঘদিন ধরে একই কথাই বলছি, হাতটা হচ্ছে আমাদের মনের আয়না। কারণ হাত যদি আপনার কথা বলে, আপনার ডেট অফ বার্থ দরকার না, হরোস্কোপ দরকার হয় না, ওটা তো আপনি নিয়ে জন্মেছেন, এটা প্রতি মুহূর্তে চেঞ্জ হয়, ফেসটা প্রতি মুহূর্তে একটা চেঞ্জ। আপনার যদি কোনো বিপদ আসবে, কোনো সময় ভালো আসবে, একটা চেঞ্জ আসবে, কালারিং এ চেঞ্জ হয়। এগুলো যারা অ্যাস্ট্রোলজি অনেক দীর্ঘদিন ধরে করছে, যারা অনেক অভিজ্ঞ তারা জানে। যাই হোক, আপনাকে সেগুলো আমি বলতে চাই, আপনার যদি সেরকম কোনো প্রবলেম আপনি ফেস করেন, অবশ্যই নির্দ্বিধায় আপনি যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে, দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে। যারা যোগাযোগ করছেন করবেন, যারা আর মানে আদার্স যারা করতে তারাও করতে পারেন। প্রত্যেকের জন্য বলি সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং বছরের নতুন মাস নতুন বছর আপনাদের ভগবান আপনার মনের ইচ্ছা পূরণ। নমস্কার, ভালো থাকবেন।